ক্ষমতায় আসলে অভিবাসীদের যুক্তরাষ্ট্র ছাড়া করবেন বলে হুঁশিয়ারি দিলেও বরাবরই দখলদার ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছেন ডোনাল্ড Trump.
Israel to survive, you need Donald J.
Presidential বিতর্ক সহ বিভিন্ন প্রচারণায় কমলা হ্যারিস গাজায় যুদ্ধ বন্ধ সহ ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ তুললেও ট্রাম্প যেন ইহুদিদের পক্ষে বিলীন হয়ে রয়েছেন।
Trump as the forty.
অবরুদ্ধ গাজায় নিরীহ বেসামরিক ফিলিস্তিনিদের কান্না রিপাবলিকান ট্রাম্পের মনকে সামান্য নাড়া দেয় না, বরং ক্ষমতায় এলে ইসরায়েলিদের সুরক্ষা দেওয়ার নানান বার্তা দিচ্ছেন তিনি।
And the reason I'm here,
সম্প্রতি ওয়াশিংটনে নির্বাচনী প্রচারণায় নিজেকে ইসরায়েলের রক্ষক বলে দাবি করে Trump বলেন, যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জয়ী না হলে ইহুদি American ভোটারদের চরম মাসুল গুনতে হবে।
regime's weaponization of law enforcement against have done everything they can to crush our spirit and to break our will.
ট্রাম্প সতর্ক করেন, দুই বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কেননা আমেরিকান ইহুদিদের মাঝে কমলা হ্যারিসকে সমর্থন করার প্রবণতা দেখছেন তিনি। ট্রাম্প দাবি করেন, কমলা জয়ী হলে নিশ্চিত ফিলিস্তিনিদের জয় হবে আর Israel ধ্বংস হয়ে যাবে।
Said about it is the current polling has just been. This is uh, the saving of Israel. And I'm gonna mention it.
পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম মুছে যাবে যদি আমি জয়ী না হতে পারি।
We're making a big statement in a little while at another conference, also very important.
আমার কাছে এমনটাই মনে হচ্ছে। এখানে উপস্থিত অনেকেই আমার সঙ্গে একমত প্রকাশ করবে।
And I'm gonna mention it again and again. I believe that Israel will be
তবে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে দাবি করলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হলে ইসরায়েল ফিলিস্তিনিদের মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানে জোর দেবেন বলে জানান Kamala Harris.
Some of you might have seen the debate last week that I had with Donald Trump.
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, রিপাবলিকান ট্রাম্পের চেয়ে কমলার পক্ষে American ইহুদিদের সমর্থন বেশি।
Donald Trump, well, he has a different plan.
ওই জরিপে ডেমোক্রেট কমলা পঁয়ষট্টি এবং চৌত্রিশ শতাংশ সমর্থন ছিল ট্রাম্পের পক্ষে।
seeing Jewish Americans harassed and attacked and terrorized by anti-Semites. My life, it must have been God, thank you.
Asmatuli, news twenty four.